ধর্মটাকে আপনি কিভাবে বোঝেন? আমি আপনাকেই প্রশ্ন করছি, যারা আমাকে শুনছেন, বিশেষ করে সনাতন ধর্ম অবলম্বী মানুষ বা হিন্দু ধর্ম অবলম্বী মানুষ, কিভাবে আপনি ধর্মটাকে দেখেন? আপনার ধর্মটা কি ছেলে খেলা? রিসেন্ট দেখা গেল দুর্গাপূজা বের হয়ে গেল, আমরা দেখছিলাম ফেসবুকে বিভিন্ন জায়গায় স্ক্রল আপ করলে ভিডিও আসছিল, ইভেন মনে হচ্ছিল যে বের হয়ে একটু যাই, গিয়ে একটু আমরা দেখি। তো আমরা দেখলাম প্রত্যেকটা জায়গায় বিশাল বড় থিম সাজানো হয়েছে। ওই থিম সাজানোর মাঝে আধ্যাত্মিক পারপাসে মেসেজ কিছুই নেই। আর রাস্তাঘাট ব্লক করে বড় বড় বক্স এনে Bollywood, Hollywood as a different type of Hindi English গান চালিয়ে কেউ মদ খেয়ে নাচছে, কেউ এমনিই নাচছে, এনজয় বা উপভোগ। তো আমরা ধর্মের নামে তিন দিনের পুজো করতে গিয়ে যে উদ্ভট আচরণের প্রকাশ করছি জনসম্মুখে, তা দেখে মনে হয় না অন্য কোনো ধর্মের মানুষের শ্রদ্ধা জাগবে আপনার ধর্মের প্রতি। আমার কথাগুলোকে খারাপভাবে নেবেন না। কিছু শ্রেণীর মানুষ আছে যারা বার পাবে গিয়ে আনন্দ উপভোগ করার চেষ্টা করে, যেখানে সিক্রেটভাবে সমস্ত কিছু পরিবেশন করা হয়, হুইস্কি, বিয়ার, মদ, এমনকি নারীদের অশ্লীল নাচ। তা আমার কাছে মনে হয় বর্তমানে ভারতবর্ষের যে দুর্গা মণ্ডপগুলো আছে না, সিক্রেট বারে যে জিনিসগুলো অনুষ্ঠিত হয় সেটা তিন দিনের জন্য ওপেনলি হাই স্ট্রিট বা বড় বড় দুর্গা মূর্তির প্যান্ডেল বিভিন্ন জায়গায় এই সমস্ত ক্রিয়াকলাপগুলো হয়ে থাকে, যেটা দেখে যে সত্যিকারের সনাতন ধর্ম অবলম্বী তারই মানসিকভাবে একটা বেদনা লাগে। তিন দিনের পূজার জন্য মায়ের সঙ্গে কত কিছু করা হয়, যে কার্যগুলো বারে সম্পাদিত হয় সেগুলো মায়ের প্যান্ডেলের সম্মুখেও চলে আসে। তো এখানে আমি যে মেসেজটা দিতে চাইছি সেটা অনেকটা হচ্ছে এইরকম, যে ধর্মে আমরা বিলং করে নিজের সংস্কৃতিকে শ্রদ্ধা জ্ঞাপন করতে পারছি না, বিধর্মী যারা আছে তারা কিভাবে আমাদের ধর্মকে শ্রদ্ধা করবে? সাত্ত্বিক পূজার মনোভাব টোটালি উঠে গেছে। এখন আর দেখা যায় না ধুনুচে নিয়ে নাচা, ঢাকের তালে নাচ, এখন ডিজে গানের সঙ্গে নাচ হচ্ছে। কথাগুলি যদিও আমার একটু ব্যতিক্রম, কিন্তু এটাই বাস্তবতা। যদি আমরাই সম্মান না দিতে পারি নিজের সংস্কৃতিকে, তাহলে তিন দিনের পুজো করে সকলের সম্মুখে নিজের সংস্কৃতিকে কমেডিয়ান বানানোর কোনো অধিকার আপনার নেই। বিশাল আনন্দ উল্লাস হয়ে গেল, তো সাত্ত্বিক ভাব পরিপূর্ণভাবে নষ্ট হয়ে গেল। আনন্দ করার জন্য পুজো নয়, পুজো মানে হচ্ছে শ্রদ্ধা নিবেদন করা। আপনার তিন দিনের আনন্দের জন্য অনেকের কাছে এটা অসভ্য আচরণে প্রদর্শিত হয়ে যাচ্ছে। আমরাও মাঝে মাঝে ফিল করি যে ছোটোবেলায় আমরা যেভাবে পুজো দেখেছি, সেই যে একটা মানে আধ্যাত্মিক মুহূর্ত, এই জিনিসগুলো আস্তে আস্তে সম্পূর্ণভাবে হারিয়ে যাচ্ছে আমাদের মাঝ থেকে। বর্তমানে আধুনিক সমাজ পরিপূর্ণভাবে এগুলোকে নষ্ট করে দিচ্ছে। আমরা যদি এখনও বোঝার না চেষ্টা করি, আর বুঝবোটা কবে, ভাবুন তো। এমন আরও চমকপ্রদ তথ্য জানতে আমাদের পেজটি ফলো করে রাখুন এবং আপনার মতামত জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।